কি তুমি এখানে বসে বসে খাচ্ছ? হ্যাঁ, কেন?
আমি তোমার সাথে কথা বলবো না। আমি খাবো বলে বসে আছি না খেয়ে।
তাই তো আমি কি অপরাধটা করেছি বলো বলো?
তুমি কি করেছো তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ, আমার খাওয়া আমার খাওয়া হয়ে গেছে।
আমি সব কাজ করে স্নান করে রেডি হয়ে আছি। আমি ছেলে মেয়েকে বলছি বাবা আসবে তারপরে খাবো।
হ্যাঁ,
আর তুমি ওদের বললে যে আমি ওদের দিয়ে মানে খাবারটা খাওয়াই বলে ওদের সঙ্গে তুমিও খেয়ে নিলে।
আচ্ছা, ওদের খাওয়াতে গিয়ে আমার এত খিদে পেয়ে গেছিলো যে আর বসে থাকতে পারলাম না। তো চলো, যা করেছি ভুল করেছি, তো সরি, আমার খাওয়া হয়ে গেছে।
একা একা খেতে গেছিস।
তো এই যে তোমাদের দিদিভাইকে দেখো, এতক্ষণ সারাটা দিন আমাদের জন্য কঠোর পরিশ্রম করার পরে তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনুষ্ঠান করে, হ্যাঁ, তারপরে অনুষ্ঠান করে মানে লাইভ, অন্য কিছু ভেবো না, অনুষ্ঠান করা মানে তোমাদের লাইভ অনুষ্ঠান করে এই যে এখন বেচারি কটা বাজে, দুপুর তিনটে কুড়ি বাজে, তিনটে কুড়িতে খেতে বসেছে।
হুম হুম। আবার চারটের সময় আমার মিটিং আছে,
আবার চারটের সময় তোমাদের দিদিভাইয়ের কি মিটিং আছে, মিটিংয়ে যাবে।
আবার পাঁচটার সময় নাচ আছে।
আবার পাঁচটার সময় নাচ আছে, আবার পাঁচটার সময় বাড়ি এসে সেই ছটা থেকে আবার ছেলে মেয়েদের পড়ানো। তো সত্যি বেচারির খুব কষ্ট হয়ে যায়।
ওই রান্নাগুলো ভালো হয়েছিল আজকে।
তো রান্নাবান্না খুবই ভালো হয়েছিল, তো আমি তো দেখাতে পারিনি। তা কী কী রান্না করেছিলে আজকে?
আমি শাক ভাজা দিয়ে খেলাম, আর এখন যে উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ, বাচ্চাদের জন্য কাতলা মাছ করেছি, আর এই যে আমের চাটনি সব নিয়ে এসেছি।
তাই
রান্নাঘরে এখন বসে বসে খাচ্ছি।
তো চলো শান্তি করে খেয়ে নাও, কথা বলাবো না তোমাকে বেশি,
হুম, কারণ আমি খাওয়ার সময় বেশি কথা বলতেও পারি না,
কারণ তোমার দিদিভাই খাওয়ার সময় বেশি কথা বলতে পারে না। তো তোমার হ্যাঁ, চুপচাপ খেতে পছন্দ করে।
চুপচাপ খেতে পছন্দ করি।
তো খেয়ে নাও, ঠিক আছে? তারপরে এখনও তো অর্ধেক দিন পড়ে আছে। হ্যাঁ, ওকে,
আশায় বাঁধে মন।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।